আজকের এই ভিডিওটাতে class 4 Part-II এর যে wings রয়েছে তার lesson 6 থেকে আলোচনা করব। তো lesson 6 আলোচনা করার আগে বলি যে তোমরা অনেকেই ভিডিও দেখছো কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না। ভিডিওটা যদি তোমাদের কোনো উপকারে এসে থাকে তাহলে অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, কারণ আমি আরও যে ভিডিওগুলো দেবো তাহলে সেগুলো তোমাদের কাছে নোটিফিকেশান আসবে, নয়তো তোমরা সেগুলো নোটিফিকেশানও পাবে না। নোটিফিকেশান বেলটা অন করে রাখতে হবে তার জন্য, ঠিক আছে? তো দেখো পেজ নাম্বার 107, এটা থেকেই শুরু করছি। এখানে কয়েকটা ছবি দেওয়া রয়েছে, তার উপরে একটা হেল্প বক্স রয়েছে দেখতে পাচ্ছ, সেখানে সুভাষচন্দ্র বোস, ক্ষুদিরাম বোস, মহাত্মা গান্ধী, ভগৎ সিংয়ের নাম দেওয়া রয়েছে এবং এখানে কিছু ছবি দেওয়া রয়েছে। ছবিগুলো দেখে তোমরা অবশ্যই এদেরকে চিনতে পারবে। প্রথমের ছবিটা ভগৎ সিং, তারপর মহাত্মা গান্ধী, ক্ষুদিরাম বোস, সুভাষচন্দ্র বোস। ওপরে স্পেলিংগুলো রয়েছে, ঠিক করে দেখে লিখে নিও। তোমরা প্রায় প্রত্যেকেই আশা করি এদেরকে চেনো এবং এনাদের জীবনী সম্পর্কে তোমরা প্রত্যেকেই জানো, তাই তো? তো জিজ্ঞাসা করছে যে হু আর দে, তারা কে, ঠিক আছে? তো they are freedom fighters of India. তারা কে না হচ্ছে ভারতের স্বাধীনতা সংগ্রামী। ফ্রিডম ফাইটার্স মানে স্বাধীনতা সংগ্রামী। আজকের এই প্যাসেজটা কিন্তু ওই ফ্রিডম ফাইটার্সের ওপরেই, ঠিক আছে? তো দেখো আগে প্যাসেজটা একটু পড়ে নিই। The old teacher was a simple man. বৃদ্ধ শিক্ষক মহাশয় একজন সাধারণ মানুষ ছিলেন। He spent his life teaching the children of the village. তিনি তার নিজের জীবনটা কাটিয়েছিলেন বাচ্চাদেরকে শিক্ষা দিতে। কোথাকার? অফ the village, গ্রামের। তো গ্রামের বাচ্চাদের বা গ্রামের শিশুদের শিক্ষা দিয়ে তিনি তার জীবনটা কাটিয়েছিলেন বা অতিবাহিত করেছিলেন। Even the zamindar, জমিদার মানে কি না ওনার অফ ল্যান্ড, জমির মালিককে বলা হতো তৎকালীন দিনে জমিদার, ঠিক আছে? তো দেখো লাভড অ্যান্ড রেসপেক্টেড হিম, যে এমনকি জমিদারও তাকে শ্রদ্ধা করতো এবং ভালোবাসতো। ওয়ান ডে, একদিন, a boy came running to him for help. একটা ছেলে তার কাছে দৌড়ে এসেছিল সাহায্যের জন্য। He had a lot of money with him. তার কাছে অনেক টাকা ছিল বা তার সাথে অনেক টাকা ছিল। The money was collected to help the freedom fighters. সেই টাকাটা সংগ্রহ করা হয়েছিল, কালেক্টেড মানে সংগ্রহ করা হয়েছিল বা জড়ো করা হয়েছিল কিসের জন্য না to help the freedom fighters, স্বাধীনতা সংগ্রামীদের সাহায্য করার জন্য। The police was looking for him. পুলিশরা তার খোঁজ করছিল। And he needed to hide, এবং তার লুকানোর প্রয়োজন ছিল। নিডেড প্রয়োজন ছিল, হাইড মানে লুকানো। The old teacher was surprised. বৃদ্ধ শিক্ষক অবাক হয়েছিলেন। He took the boy to the zamindar. তিনি সেই ছেলেটিকে জমিদারের কাছে নিয়ে গিয়েছিল। The zamindar had good terms with the local police. জমিদারের স্থানীয় পুলিশের সাথে একটা ভালো সম্পর্ক ছিল, গুড টার্মস ভালো সম্পর্ক। The money must reach the leaders by the night. এই টাকাটা অবশ্যই করে লিডার্স, সেই নেতাদের কাছে পৌঁছাতে হবে। কোথায়? বাই the night, এই রাত্রের মধ্যেই। The zamindar took the boy in. জমিদার সেই ছেলেটাকে ভেতরে আসতে বললেন বা ভেতরে নিলেন। He dressed as a woman. তাকে কি করানো হলো? ড্রেসড, পোশাক পরানো হলো, মানে হি ড্রেসড, তিনি পোশাক পরলেন কি অ্যাজ এ ওমেন, একটা মহিলার। Along with the women of the house, বাড়ির অন্যান্য যে মহিলা রয়েছে তাদের সাথে। He was sent to a fair. তাকে কোথায় পাঠানো হলো? একটা মেলাতে পাঠানো হলো। The fair was held in the neighbouring village. মেলাটা কোথায় হচ্ছিল? প্রতিবেশী গ্রামেতে। The police met the woman on the way. Police কী করলো? সেই মহিলাটিকে রাস্তায় দেখতে পেলো, but could not catch the boy. কিন্তু সেই ছেলেটাকে ধরতে পারলো না।
কারণ ধরতে পারবে কী করে? সে ছেলেটাকে মহিলার কী করানো হয়েছিল? মহিলা সাজানো হয়েছিল। এবার দেখো অ্যাক্টিভিটি ওয়ানটা করতে হবে। অ্যাক্টিভিটি ওয়ানটা কী করতে হবে না, টিক মার্ক করতে হবে যেটা সঠিক হবে অ্যাপ্রোপ্রিয়েট বক্সে। The old teacher was a simple wise, কেমন ম্যান ছিল? তো আমরা দেখেছি ওল্ড টিচার একজন সিম্পল ম্যান ছিল, তাই সিম্পলে টিক করেছি। The police was looking for the boy the old teacher, police কার খোঁজ করছিল, ছেলেটা না বৃদ্ধ শিক্ষকের? তো বয়ের খোঁজ করছিল, তাই বয়ের টিক করতে হবে। The zamindar had did not have good terms with the police, জমিদারের হ্যাড মানে ছিল আর did not have মানে ছিল না, গুড টার্মস ভালো সম্পর্ক, উইথ the police পুলিশের সাথে। তো আমরা দেখেছি যে জমিদারের পুলিশের সাথে ভালো সম্পর্ক ছিল, তাই হ্যাড করেছি। এবার অ্যাক্টিভিটি 2 করতে হবে। দেখো, Complete the following sentences with information from the text. Text থেকে তথ্য নিয়ে এটাকে ফিল আপ করতে হবে। The money ওয়াজ, মানিটা কী ছিল? Collected to help the freedom fighters, freedom ফাইটার্সদেরকে সাহায্য করার জন্য কালেক্ট করা হয়েছিল। The old teacher, old teacher কী ছিল না ওয়াজ এ সিম্পল ম্যান, একজন সাধারণ মানুষ ছিলেন। The police met the woman, police যেই ওমেনটার সাথে সাক্ষাৎ হয়েছিল কোথায়? অন the way, রাস্তায়, but could not catch the boy, কিন্তু সেই ছেলেটিকে ধরতে পারেনি। এবার এখানে দেখা একটা ছবি দেওয়া রয়েছে আর নিচের প্যাসেজটা পড়তে বলেছে। The sun shines brightly in the morning, সূর্য কি হয় সকালবেলায় উজ্জ্বলভাবে কিরণ দেয়, ব্রাইটলি। দেখো ইটালিক্সে লেখা রয়েছে ওয়ার্ডগুলো, এটা খেয়াল রাখতে হবে। The birds sing sweetly, পাখি মিষ্টি সুরে গান গায়। So I love to wake up early in the morning, সুতরাং আমি সকাল সকাল উঠতে ভালোবাসি। ঠিক, মর্নিং মানে সকাল। তো দেখো এখানে যে ইটালিক্সে কিছু ওয়ার্ডগুলো দেওয়া রয়েছে, সেগুলো ভার্ব সম্পর্কে কিছু বলছে। ওয়েক আপ, ঘুম থেকে উঠছে, কখন? আর্লি, সকাল। সাইন্স, উজ্জ্বল মানে কিরণ দিচ্ছে, ব্রাইটলি কেমন? উজ্জ্বলভাবে। পাখিটা গান গাইছে, কেমনভাবে গান গাইছে না মিষ্টি সুরে, সুইটলি। তো দেখো এগুলো যে ইটালিক্সের ওয়ার্ডগুলো সেটা ভার্ব সম্পর্কে কিছু বলছে, এগুলোকে আমরা অ্যাডভার্ব বলি। এখানেই দেখো অ্যাক্টিভিটি 3-তে ক্লিয়ার হয়ে যাবে। বলছে আন্ডারলাইন the words, ওয়ার্ডসগুলোকে আন্ডারলাইন করতে হবে in the passage given above that tell something about the verbs and write those words in the space below, এবং এই ফাঁকা জায়গাতে সেগুলো লিখতে হবে। একটা করে দেওয়া রয়েছে, ব্রাইটলি আন্ডারলাইন করে দিতে পারো, ঠিক আছে, আন্ডারলাইন করে দিচ্ছি, ব্রাইটলি, সুইটলি আর কি আর্লি, এই তিনটে শব্দ এখানে লিখতে হবে। এবার কি বলেছে অ্যাডভার্ব, আমরা নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ পড়েছি, এবার আমরা পড়বো অ্যাডভার্ব সম্পর্কে। ভার্বটা সম্পর্কে আমরা একটু আধটু পড়েছি, তাই তো? যে this words are called adverb, এই শব্দগুলোকে অ্যাডভার্ব বলা হচ্ছে। তো অ্যাডভার্ব কাকে বলা হয় তার এখানে একটা ডেফিনেশন সুন্দর করে ইংলিশে দেওয়া রয়েছে। বলছে adverb is a word which tells something about or modifies a verb or an adjective. Adverb একটা শব্দ যেটা কোনো কিছু সম্পর্কে বলে অথবা মডিফাই করে, কাকে না ভার্বকে আর অ্যাডজেক্টিভকে। ভার্ব সম্পর্কে বা অ্যাডজেক্টিভ সম্পর্কে কিছু বলতে পারে, ঠিক আছে, বা কিছু তথ্য দেয় আমাদেরকে, সেটাকে আমরা বলবো অ্যাডভার্ব।
তারপরের পেজে এটা আমাদেরকে একটু ভালো করে পড়তে হবে আর নিচের এই পার্থক্যটা বুঝতে হবে, যে বাক্যগুলো দেওয়া রয়েছে তার পার্থক্যটা বুঝতে হবে। Rohit is running, Rohit দৌড়াচ্ছে, ঠিক আছে, সাধারণ বাক্য আমরা দেখতে পাচ্ছি, কিন্তু Rohit is running fast, Rohit দৌড়াচ্ছে কেমনভাবে না দ্রুত। এই যে রানিং এটা ভার্ব, ঠিক আছে, তো সেইটার এখানে মডিফাই করছে ফার্স্ট ওয়ার্ডটা দিয়ে রানিংটাকে মডিফাই করছে। The girl is singing, মেয়েটি গান করছে, কিন্তু কেমনভাবে গান করছে না সিঙ্গিং সুইটলি। দেখো সিঙ্গিং গান করাটাকে মডিফাই করছে সুইটলি ওয়ার্ডটা দিয়ে, ঠিক আছে। Shampa can do this math, Shampa এই ম্যাথটা করতে পারে। Shampa can do this math easily, Shampa এই ম্যাথটাকে সহজেই করতে পারে। কেমনভাবে না সহজেই। বলছে Selina is a good girl, Selina is a very good girl, শুধু গুড গার্ল ছিল, ভেরি গুড গার্ল, ঠিক আছে। গুড নিজে একটা অ্যাডজেক্টিভ, কিন্তু তাকে মডিফাই করছে কে? ভেরি, এই ওয়ার্ডটা দিয়ে। দেখো এবার বলছে the words like fast, sweetly, easily, very are called adverb. এই ওয়ার্ডগুলোকে অ্যাডভার্ব বলা হয়। Adverb add more meaning to verbs, adverb আরও মানে অর্থ যোগ করে কিসে না ভার্বে, অ্যাডজেক্টিভে অথবা অন্য অ্যাডভার্বে। তাহলে ভার্ব কোন কোন জিনিসের আরও মিনিং যোগ করে, আরও অর্থ যোগ করে কিসের না ভার্বের, অ্যাডজেক্টিভের, অন্য আবার অ্যাডভার্বেরও যোগ করে। দেখো কিছু ওয়ার্ডকে কনভার্ট করা হয় অ্যাডভার্বে, সেটা কীভাবে না এলওয়াই যোগ করে। এটা আমাদেরকে মনে রাখতে হবে, এটা একটা চেনার উপায়, কিন্তু সব ক্ষেত্রেই নয়, কিছু ক্ষেত্রে, ঠিক আছে, কিছু শব্দের সাথে এলওয়াই যোগ করে অ্যাডভার্বের পরিবর্তন করা হয়। যেমন ধরো এখানে দিয়েছে গ্ল্যাড থেকে এলওয়াই যোগে gladly, quick quickly, slow slowly, recent recently. এইভাবে আমাদের পরবর্তী অ্যাক্টিভিটিসটা করতে হবে। দেখো এখানে কি বলছে, choose the appropriate words from the help box to match the adverb, one is done for you. একটা করে দেওয়া রয়েছে, এই যে বাক্স দেখো নিচে হেল্প বক্স দেওয়া রয়েছে, এই হেল্প বক্স থেকে কিন্তু এখান থেকে ওয়ার্ডগুলো নিয়ে এখানে করতে হবে। যদি আমরা হেল্প বক্সের সাহায্য নাও নিই, এখানে আমরা সহজেই করতে পারবো এলওয়াইগুলোকে বাদ দিয়ে। দেখো পোলাইটলি যেটা রয়েছে, এলওয়াই বাদ দিলে কী হয় পোলাইট, হার্সলি, হ্যাঁ এলওয়াই বাদ দিলে হয়ে যায় হার্স, HRSH, এখানে কিন্তু দেওয়া রয়েছে, তোমরা এটা নিতে পারো, মানেটাও তোমাদের জানা হয়ে যাবে, হার্স মানে হচ্ছে কর্কশ, ঠিক আছে। তারপর দেখো কেয়ারলেসলি, কেয়ারলেসলি কেয়ারফুল আমরা পড়েছি তাই তো, কেয়ারফুল মানে যত্ন নেওয়া, আর কেয়ারলেসলি মানে কোনো যত্ন না নেওয়া আর কি, careless. Secret secretly, rare rarely, quietly থেকে কোয়াইট, বোল্ডলি থেকে বোল্ড, আর রিসেন্টলি থেকে রিসেন্ট। নেক্সট পেজে দেখো কী করতে হবে, এটা বলছে some more examples of adverbs, আরও কিছু অ্যাডভার্বসের এক্সাম্পল দিয়েছে। The dress is deep red, কেমন রেড? রেড আমরা পড়েছি যে এখানে অ্যাডজেক্টিভ, কিন্তু কেমন রকমের রেড না হচ্ছে ডিপ রেড অ্যাডজেক্টিভ। এটা কী করছে, অ্যাডভার্বটা কাকে মডিফাই করছে, অ্যাডজেক্টিভটাকে। কোন অ্যাডজেক্টিভটা আমি বলেই দিয়েছি, রেড, এই অ্যাডজেক্টিভটাকে মডিফাই করছে এই ডিপ অ্যাডভার্বটা। He always goes to school at the right time. He always goes, সে সর্বদা যায় স্কুলেতে যথাসময়। এই যে অলওয়েজ, এটা কিন্তু অ্যাডভার্ব অফ টাইম। আমরা অ্যাডভার্বকে তিনটে ভাগে ভাগ করতে পারি, আরও ভাগ রয়েছে কিন্তু তিনটে মেন ভার্ব রয়েছে, মানে তিনটে মেন ভাগ। সেটা কী কী? Adverb of time, adverb of place R adverb of manner. এই অ্যাডভার্ব অফ ম্যানার যেটা হয়ে থাকে সেটা এলওয়াই যোগে সাধারণত হয়ে থাকে। সুইটলি এটা অ্যাডভার্ব অফ ম্যানারের মধ্যে পড়বে, ঠিক আছে। অলওয়েজ অ্যাডভার্ব অফ টাইম পড়বে, ঠিক আছে।
A deer runs fast, একটা ডিয়ার দৌড়ায়, ফাস্ট দ্রুত। She sings sweetly, সে মিষ্টি গান গায়। এবার অ্যাক্টিভিটি 4 করতে হবে। বলছে underline the adverb in the following sentences, one is done for you. এই নিচে দেখো যে অ্যাডভার্বগুলো রয়েছে সেগুলো নিচে আন্ডারলাইন করতে হবে, সহজেই বুঝতে পারছো। গ্ল্যাডলি এলওয়াই যোগে রয়েছে, কুইকলি এলওয়াই যোগে রয়েছে, হ্যাঁ, হেভিলি, কেয়ারফুলি, রেয়ারলি। কিন্তু কেমন কাকে কোয়ালিফাই করছে সেটাও যদি তোমরা বুঝতে পেরে যাও তাহলেও তোমাদের অনেকটা সুবিধা হবে। পরবর্তীকালে যখন তোমরা গ্রামার করতে যাবে না তখন অনেকটা তোমাদের সুবিধা হবে। যেমন দেখো, Mohan did the work gladly, কাজটা করেছে মোহন কেমনভাবে না গ্ল্যাডলি, খুশিভাবে, খুশি হয়ে করেছে। তাও দেখো ডিড এই ভার্বটাকে মডিফাই করছে গ্ল্যাডলি। হ্যাঁ, দে র্যান কুইকলি, তো এই র্যান শব্দটাকে দৌড়েছে, কেমনভাবে দৌড়েছে না কুইকলি, দ্রুত, তো এই কুইকলিটা র্যানটাকে মডিফাই করছে। রেন্ট, বৃষ্টি হয়েছে, হেভিলি কেমনভাবে, ভীষণ রকমের একটা বৃষ্টি হয়েছে, রেন্টটা কোয়ালিফাই করছে। ক্রস the road, পার করেছে, রাস্তা পার করেছে, কেমনভাবে, কেয়ারফুলি, তো ক্রস ভার্বটাকে মডিফাই করছে। He rarely comes to my house, সে কদাচিৎ আমার বাড়িতে আসে, মাঝে মাঝে আর কি, অল্প স্বল্প। হ্যাঁ, তো কামস, এই যে কাম এই ভার্বটাকে রেয়ারলি এই অ্যাডভার্বটা মডিফাই করছে। এবার এখানেও ওই অ্যাডভার্বের টিক দিতে হবে যেটা অ্যাপ্রোপ্রিয়েট হবে আর কি। We should do our work carefully না কেয়ারলেসলি, আমাদের কাজটা কেমনভাবে করা উচিত, খুব যত্ন সহকারে না যত্নহীনভাবে। তো নিশ্চয়ই কোনো কাজ আমাদেরকে যত্ন সহকারে করতে হবে, তাই কেয়ারফুলি করে দেওয়া রয়েছে। রান স্লোলি না fast to win the race, কোনো রেস জেতার জন্য আমাদেরকে জোরে দৌড়াতে হয় না আস্তে, জোরে, তাই fast. Always face the problem boldly না কাওয়ার্ডলি, তো কোনো সমস্যা আমাদেরকে মুখোমুখি করতে হয় কি সাহসিকতার সাথে, বোল্ডলি, আর ভীরুভাবে নয়, একদম কাওয়ার্ডলি নয়। The cuckoo sings harshly না সুইটলি, কোকিলের গান কি আমরা জানি যে মিষ্টি, কর্কশ নয়, হার্সলি হলে কর্কশ হতো। We should speak, আমাদেরকে কথা বলা উচিত পোলাইটলি, নম্রভাবে না রিউডলি। হ্যাঁ, তো আমাদেরকে সবসময় পোলাইটলি কথা বলা উচিত, নম্রভাবে। এরপর দেখো choose the appropriate adverb from the bracket to fill in the blanks, ব্র্যাকেটে দেওয়া রয়েছে এই নিচের দিকে এই পরের পেজে, তো সেখান থেকে আমাদেরকে এই অ্যাডভার্বগুলো ফিল আপ করতে হবে, একটা করে দেওয়া রয়েছে। The cat walked on the wall, বেড়ালটা ওয়ালের উপর হেঁটেছিল কি কোয়াইটলি, চুপচাপ। They played well, তারা ভালো খেলেছিল। Recently she has gone to Kolkata, সে সাম্প্রতিককালে কলকাতা গিয়েছিল। তারপর দেখো they secretly inform the police, তারা কি সিক্রেটলি মানে কি চুপি চুপি, হ্যাঁ, পুলিশকে ইনফর্ম করেছিল। Rubina lives near my house, Rubina কোথায় বাস করে, আমার বাড়ির কাছে। এবার দেখো কিছু সেন্টেন্স বানাতে হবে এই এলওয়াই যোগে অ্যাডভার্ব যেগুলো রয়েছে। টাইটলি মানে শক্তভাবে, Grandma hugged Gogol tightly, grandma গোগলকে শক্তভাবে কী করেছিল, আলিঙ্গন করেছিল, মনে পড়ছে সে গোগলের গল্প, সেখান থেকে আমি দেখো লিখেছি এটা। সাডেনলি হঠাৎ করে, the man suddenly vanished from there, তো মানুষটা সেখান থেকে তৎক্ষণাৎ ভ্যানিশ হয়ে গিয়েছিল। স্লোলি ধীরে ধীরে, the plant is growing slowly, চারা গাছগুলো ধীরে ধীরে বাড়ছে। কুইকলি দ্রুতভাবে, কাম here quickly, এখানে তাড়াতাড়ি এসো বা দ্রুতভাবে এসো। স্যাডলি খুব মনমরা বা খুব দুঃখী, the girl was sitting sadly, মেয়েটা কী করছিল না স্যাডলিভাবে বসেছিল, দুঃখিতভাবে।
এখানে কি শিখতে বলেছে? বলছে let's learn, শেখো। গ্রুপ ওয়ানে দেখো ব্রাদার, ডগ, কক দেওয়া রয়েছে। গ্রুপ টুতে দেখো সিস্টার, বিচ, হেন কিছু ওয়ার্ড দেওয়া রয়েছে। বলছে word in group one refers to males. এক নাম্বার গ্রুপে যে দেখো ওয়ার্ডগুলো রয়েছে এগুলো সব ছেলেদেরকে বা পুরুষদেরকে বোঝাচ্ছে, ভাই, কুকুর, মোরগ, ঠিক আছে। আর গ্রুপ নাম্বার টুতে এগুলো সব হচ্ছে মহিলাদের বোঝাচ্ছে, বোন, কুকুর নয়, এটাকে বলা হয় কুত্তি যেটা বাংলায়, হ্যাঁ, আর হেন মানে মুরগি। তো দেখো ব্রাদারের জেন্ডার চেঞ্জ করলে হয় সিস্টার, ভাই, বোন, কুকুর, মেয়ে কুকুর, হ্যাঁ, কক, মোরগ, হেন, মুরগি। তো দেখো যে ছেলেদেরকে যেগুলো বোঝায় সেটাকে বলা হয় কি ম্যাসকুলাইন জেন্ডার, এটা আমরা আগেও জেনেছি, হ্যাঁ। আর যেটা মেয়েদেরকে বোঝায়, রেফার করে যেটা মেয়েদের, সেটা হচ্ছে ফেমিনাইন জেন্ডার। এছাড়াও আরও দুটো জেন্ডার আছে, বলতে পারবে কী কী? Masculine gender, feminine gender, common gender আর নিউটার জেন্ডার। কমন জেন্ডার মানে যেটা স্ত্রী এবং পুরুষ উভয় লিঙ্গকেই বোঝাবে, কমন জেন্ডার মানে উভয় লিঙ্গ দুটোকেই বোঝাবে, সেটা যাবে কমন জেন্ডার। আর একটা আছে neuter gender, neuter, NEUTER, neuter মানে হচ্ছে ক্লীবলিঙ্গ। ক্লীবলিঙ্গ মানে কি? কোনো জড় পদার্থকে বোঝাবে যার মধ্যে কোনো প্রাণ নেই, চেয়ার, টেবিল, এই সমস্ত কিছু। এবার অ্যাক্টিভিটি 5টা দেখো, কলাম এর সাথে কলাম বিকে ম্যাচ করতে হবে। এই জেন্ডার চেঞ্জেরই ব্যাপার রয়েছে এখানে। কিং, কিং থেকে কী হয়? কুইন, আমরা জানি। ফাদার, মাদার, দেখো 2 নম্বর দিয়ে দিয়েছি। 3 গুজ, গ্যান্ডার, 3 মেয়ার, হর্স, বোর, সো, ঠিক আছে। এরপর অ্যাক্টিভিটি 6 রয়েছে, এটা আমি পরের দিন আলোচনা করবো, ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে নয়তো। এই যে ওয়ার্ডগুলো রয়েছে এই ওয়ার্ডরোবের ওয়ার্ডগুলোকে তোমরা পড়ে নেবে ভালো করে, মানেগুলো জানতে হবে এবং এটার যে ইউজেসগুলো রয়েছে, কিছু কিছু বাক্য রচনা কীভাবে ব্যবহার হয়েছে সেটাও সুন্দরভাবে জেনে নিতে হবে, ঠিক আছে। উচ্চারণ দেখো দেওয়া রয়েছে সুন্দরভাবে, ফ্রিডম, ফ্রিডম মানে তার এখানে মিনিং দেওয়া রয়েছে স্বাধীনতা, হ্যাঁ। ক্লাচড, ক্লাচড মানে শক্ত করে ধরেছিল। তো এগুলো তোমরা পড়ে নিও, শিখে নিও, তাহলে তোমাদের ভোকাবুলারি স্টকটা অনেকটা ভালো হবে, এটা পড়তেই হবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। পরবর্তীকালে আরও এরকম ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশান বেলটাকে অন করে রাখবে।